তো গাইস, এটা কোনো দুবাইও না, এটা কোনো সৌদি আরবে না, এটা this is my Dinajpur, আমাদের ফুলবাড়ি থানা। তো আমাদের এই ঈগল পাখির ভিডিও আমরা ফুলবাড়ি থানার ভিতরেই আমাদের বাসা, এই জায়গায় আমরা প্রতিদিন নিয়মিত ভিডিও করি। তো আজকে আপনারা অনেকে অনেক অনেক বড় অনেক বড় আকারের নখ এই যে দেখতে পাচ্ছেন, এই নখগুলো আমাদের আঙ্গুলের মধ্যে চাপ দিলে ব্যথা করে এবং কাটে যাওয়ার ভয় থাকে এবং রক্ত বের হওয়ার বেশিরভাগ সম্ভাবনা ভয় থাকে। তো ওই জন্য এখন চায়নাদের মতন একবার গ্লোভস নিয়ে আসছি আঠারোশো টাকা দিয়ে এক জোড়া। তো দেখেন সব আপনাদের ভালোবাসার কারণে কিন্তু। তো এখন এখন আমি যাব এক কিলো রাস্তা দূরত্বে, তো চলে যাব, আমার পাখিটাও যাবে। তো ইনশাল্লাহ দেখেন ভিডিওটা কেউ শেষ পর্যন্ত না দেখে যাবেন না। এক কিলো রাস্তা দূরত্ব থেকে চলে আসলাম। তো দেখেন ওখান থেকে কিন্তু পাখি ছাড় দিয়েছি, কোনো বাধা নাই। দেখছেন পাখিটা কিন্তু চলে আসছে, আমাদের রাজা কিন্তু আমাদের গাড়ির মধ্যে চলে আসছে। তো ভাই এত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও করি, অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাঁচজনের কাছে শেয়ার করে দিবেন ভাই।
থ্রি।
তো ভাই কি মনে করছেন আপনারা, এটা কোনো মায়াবতীর ভালোবাসা না ভাই, এটা পাখির ভালোবাসা। আপনারাও চাইলে এরকম একটা পাখি বাসার মধ্যে পালতে পারবেন, কিন্তু মন দিয়ে ভালোবাসতে হবে ভাই। এটা কোনো মেয়ের ভালোবাসা ছোট্ট পুতুল খেলা না ভাই।
থ্রি।
তো গাইস আমরা আমাদের ঈগল পাখিকে দিয়ে আপনাদের মাঝে অনেক ভিডিও দিছি পাখি শিকার করা, কিন্তু পাখিরা আমার ধরতে পারে না। তো আজকে চলেন আবারও দেখাচ্ছি আমাদের ঈগল পাখি কি পাখি শিকার করতে পারবে কি না। তো চল ভিডিওটা দেখাই, আসো। তো আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, দেখেন দিলাম মামা নাকি। দেখা যায় দুইটা পাখি কিন্তু গাছের মধ্যে ছেড়ে দিতেছে আমাদের ঈগল পাখি, কিন্তু ওই যে একটা পাখি আছে ছোট্ট পাখি, দেখি ধরতে পারে কিনা। তো মামা আজকেও ব্যর্থ, আজকেও পাখি শিকার করতে পারেনি সে। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে কিন্তু বাসছি, তার কাছে কোনো কোনো পাখি ধরতে পারেনি সে, যে কোনো পাখি ধরেনি, আজকেও ব্যর্থ।